Hi friend, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজি রান্না করব। তো প্রথমে আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে ডালের বড়িগুলো আমি ভেজে নিলাম। তো ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিব। তো সবজি রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি 5 রকমের ফোড়ন দেব। তো এখানে আমি নিয়েছি জিরে, কালো জিরে, মৌরি, মেথি, রাঁধুনি। ফোড়নগুলো নেড়ে লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আদা দিয়ে দেব। তো আদা দিয়ে একটু নেড়ে চেড়ে আদাটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে সবজিটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢেকে দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নিরামিষের দিনে এরকম একটা সবজি থাকলে গরম ভাতে আর কিছু দরকার হয় না। আমরা তো নিরামিষের দিন এরকম সবজি রান্না করে খাই, খুব ভালো লাগে খেতে। তো নাড়াচাড়া করে আমি সবজিটাকে 4-5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো 4-5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিই। তো দেখো বন্ধুরা, সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। তো এখন একটু এটাকে উল্টা পাল্টা করে খুন্তি দিয়ে নেড়ে তারপরে জল দিয়ে দিব। তো জল দিয়ে দিলাম। জল আমি খুব একটা বেশি দিব না, তার কারণ সবজিটা একটু শুকনো শুকনোই হবে। তো দেখো বন্ধুরা, আমি খুব একটা জল দিইনি, শুকনো শুকনো করব বলে। তো এখন আমি ভেজে রাখা বড়িগুলিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজি যত নাড়া হবে তত খেতে ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমার সবজিগুলো প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিব। তো ঘিটাও দিয়ে দিলাম। ঘিটাও দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো দেখো বন্ধুরা, আমার সবজি রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।